শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, ওই ঘরের খাটের বিছানাটা ঝেড়ে নিয়েছি আর গুছিয়ে নিয়েছি। এই ঘরে চলে আসলাম, এখন এই ঘরের বিছানাটা গুছিয়ে নেব। তো মশারিটা খুলে দিয়েছি, এখন হচ্ছে বিছানা চাদরটা হচ্ছে গুছিয়ে নিব। আর মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। আর বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা হচ্ছে ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর সকাল থেকে মেঘ করে আছে, আজকেও হয়তো বৃষ্টি হবে, কারণ এই কয়দিন এত বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো তো শুকাচ্ছেই না। তো যাই হোক, বালিশগুলো গুছিয়ে রাখলাম। এখন হচ্ছে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা ঝেড়ে নিয়েছি, এই কভারগুলো শুকিয়ে গেছে, তো সোফাতে হচ্ছে বিছিয়ে দিলাম। আর সোফার মোটা কভারগুলো এখনও ধোয়া হয়নি, কোনো কারণ হচ্ছে রোদ্দুর সেরকম না করলে মোটা কভারগুলো হচ্ছে ধোবো না। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। ছেলে আজকে তাড়াতাড়ি কলেজে যাবে, ওর বাবাও আজকে তাড়াতাড়ি অফিসে যাবে। আর আজকে দুপুরে হচ্ছে মসুর ডাল রান্না করব, আর কচুর তরকারি করব, আর বিনস আছে, বরবটি আছে, এসব ভাজা করব। তো এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। কয়দিন ধরে তো এত বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো কিছু শুকাচ্ছেই না। আজকেও ম্যাক করে আছে সকাল থেকে, হয়তো বেলায় হয়তো বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো মসুরের ডাল করবো, আর বিন আর বরবটি ভাজা করবো, আর কচুর তরকারি করব। তো কচুটা কাটা হয়নি, বিনসটা আর বরবটিটা কাটা হয়ে গেছে। আগে মসুরের ডালটা করে নেব, তারপরে ভাজাটা করব, তারপর কচুর তরকারিটা করব। ভাত বসিয়ে দিয়েছি, ডালটা ধোয়া হয়ে গেছে। আর ডালটা প্রেশারে সিদ্ধ করতে দেবো, তাড়াতাড়ি হবে। আলু কাটলাম, বিনস কাটা হয়ে গেছে, বরবটিটাও কাটা হবে। আর প্রেশারে সিদ্ধ করবো আজকে মসুরের ডালটা, কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা ফোড়নে দিব। তো কড়াইটা বসিয়ে দিলাম, আর ভাতটা বলক উঠে গেছে। তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ডালটা লাগালাম। আর একটু হলে ভাতটা হয়ে যাবে। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ভাতটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। মসুরের ডাল হয়ে গেছে, আর বরবটি, বিনস আর আলু ভাজা হয়ে গেছে, আর কচুর তরকারি। এখন হচ্ছে চা করবো, চাটা করা হয়নি, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর আগের দিনে হচ্ছে মাছ রান্না করেছিলাম, সেই তরকারিটা ছিল, সেটাও ফ্রিজ থেকে বের করলাম, আর মাছ তরকারিটা নিয়েছি। মাছ তরকারি নিয়েছি, কচু তরকারি, ডাল। এমনি তো মসুর ডাল খাই না, কিন্তু হচ্ছে আজকে নিলাম একটু। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। রান্নাঘরে চলে আসলাম, আর ছেলের জন্য খাবার বানিয়ে দিয়েছি, ওটস করে দিয়েছি। আর এই যে বাসন আছে, তো বাসনটা উপর ঝুঁতে রাখবো, আর আমার জন্য চা করবো। ঠিক আছে, বাসনটা উপর ঝুঁতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। চা আঁচড়টা নিয়েছি একটু, ছেলের খাবারটা টেবিলে নিয়ে যাবো। থালার মধ্যে নিয়েছি, তবু ঠান্ডা হয়নি, ফ্যানটা না চালালে ঠান্ডাই হবে না। চাটা নিয়ে যাবো, ছেলেকে ডাক দেবো এখন। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব। তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। ওর বাবা হচ্ছে একটু আগেই আসছে অফিস থেকে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে আজকে, তো চা করে দেবো। তো যাই হোক।